আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। নারায়ণগঞ্জ থেকে রাব্বি ভাই দীর্ঘদিন ধরে আমার সঙ্গে যোগাযোগ করতেছে। 2 মাস আগে তিনি আমাকে 100 দেশি মুরগির বাচ্চার অর্ডার দিয়েছিলেন। তো আজকে দেখেন এই বাচ্চাগুলোর 1 মাস বয়স হয়েছে। এই বাচ্চাগুলো দেখাও, এই দেখেন এই বাচ্চাগুলোর 1 মাস বয়স হয়েছে। এখন আমি এগুলো রাব্বি ভাইয়ের কাছে নিয়ে যাব এবং রাব্বি ভাইয়ের খামারে গিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করব তার খামারের সেট আপটা আমি কিভাবে দেই এবং তার খামারটা আমি কিভাবে পরিচালনা করি, তার খামারটার বর্তমান পরিস্থিতি কি কি আছে।
মুরগির বাচ্চাগুলো নিয়ে এখন আমি আমাদের বাড়ি থেকে রিকশায় উঠেছি। এখান থেকে আমি শরীয়তপুরে যাব, শরীয়তপুর থেকে ঢাকার বাসে উঠব। মুরগিগুলো নিয়ে আমাদের শরীয়তপুর থেকে শরীয়তপুর সুপার বাসে করে ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম। এই মুহূর্তে আমরা শরীয়তপুর সুপার বাসে করে পদ্মা সেতু পাড়ি দিচ্ছি। আপনারা যেই সেতুটি দেখতে পাচ্ছেন এটি হলো পদ্মা সেতু। আর মুরগিগুলো নিয়েছি বক্সের মধ্যে। প্রথমে একটি গাড়িতে উঠতে চেয়েছিলাম, তারা বলেছে যে শুধু মুরগির জন্যই 500 টাকা ভাড়া দিতে হবে। তো যাই হোক, এই বাসে আমি দাঁড়িয়ে যাচ্ছি। তো দাঁড়িয়ে যেতে আমার এখানে ভাড়া লাগবে 200 টাকা, আর আমার মুরগির জন্য ভাড়া দিতে হবে 50 টাকা। এই জন্য আপনারা যখন বাসে করে মুরগি নেবেন অবশ্যই একটু ধৈর্য সহকারে আপনারা কয়েকটি বাসের সাথে কথা বলে নেবেন। মুরগি নিয়ে ঢাকা যাত্রাবাড়ি এসে নেমেছি। যেহেতু এই যাত্রাবাড়ি হাইওয়ে রোডের কাজ চলতেছে সেজন্য একটু আগেই নেমেছি। আপনার গাড়িটা যাত্রাবাড়ি একটু আগে সায়দাবাদ হয়ে ঘুরে যাত্রাবাড়ি যায়। যেহেতু বক্সে আমার মুরগি ছিল, যেন মুরগি মারা না যায় সে কারণে আমি নেমে পড়েছি। কারণ এখান থেকে যাত্রাবাড়ি সায়দাবাদ হয়ে ঘুরে যেতে অনেক সময় লাগে, জ্যাম থাকলে 1 ঘন্টাও লেগে যেতে পারে। এই জন্যই রিস্ক না নিয়ে আমি নেমে পড়েছি। এখানে নেমে যে আমি একটা বিপদে পড়লাম, এই বিপদের কথা আমার সবসময় মনে থাকবে। এখান থেকে যাত্রাবাড়ি বেশি দূর না, অল্প একটু দূর। এই মুরগিগুলো আমার হাতে করে নিতে অনেকটা কষ্ট হচ্ছে। কষ্ট হলেও এখন আমার হাতে করে নিতে হচ্ছে, কারণ এত কাছে, তারপরও আমি রিক্সা পাচ্ছিলাম না যে এই রিক্সায় করে আমি এখান থেকে মুরগিগুলো যাত্রাবাড়ি নিব। অবশেষে অনেক কষ্ট করে মুরগিগুলো নিয়ে যাত্রাবাড়ি পৌঁছলাম। এখান থেকে লেগুনাতে করে আমি যাব সাইনবোর্ড। লেগুনার যে সামনের সিট আছে, এই সামনের সিট নিয়ে নিয়েছি। আমি বলেছি 2 সিটের ভাড়া দিব।
এই মুহূর্তে আছি আমি সাইনবোর্ড মানুষ পারাপারের যেই ব্রিজটি আছে সেই ব্রিজের উপরে। এই সাইনবোর্ড এসেও আমি একই সমস্যার সম্মুখীন হলাম, কারণ আমাকে নামিয়ে দিয়েছে রাস্তার এপার, এপার থেকে রাস্তা পার হয়ে যেতে হবে। এই রাস্তা পারাপারের জন্য শুধু রিক্সা নেওয়া যায় না, সহজ মাধ্যম হলো মানুষ পারাপারের যেই ব্রিজটি আছে সেই ব্রিজটি ব্যবহার করা। তো যেহেতু 100 বাচ্চা ছিল আমার কাছে, এই বাচ্চাগুলো নিয়ে আসতে অনেকটা কষ্ট হলেও কিছু করার ছিল না। আমি ব্রিজ পার হয়ে রোডের এপারে চলে আসছি। এসে দেখেন এখান থেকে একটি লেগুনায় উঠেছি। এই লেগুনাতে করে নারায়ণগঞ্জ চাষারা যাব, সেই চাষারা থেকে যাব রাব্বি ভাইয়ের বাসায়। চাষারা নেমে এখান থেকে মুরগিগুলো নিয়ে আমি একটি অটোরিকশায় উঠেছি। এই অটোরিকশাতে করে সরাসরি চলে যাব রাব্বি ভাইদের বাড়িতে। আমি বাসা থেকে রওনা দিয়েছি দুপুর 12টা বাজে। রাব্বি ভাইয়ের বাসায় এসে পৌঁছলাম মাগরিবের আজানের সময়। আসার সাথে সাথেই বাচ্চাগুলোকে আমি ক্যারেট থেকে বের করে খাঁচায় উঠিয়ে দিলাম, কারণ বাচ্চাগুলো দীর্ঘ সময় না খেয়ে আছে, খাবারও খায়নি, পানিও খায়নি এবং দীর্ঘ জার্নিংয়ের ফলে বাচ্চাগুলো অনেকটা দুর্বল হয়ে আছে। দেখুন বন্ধুরা, মুরগির বাচ্চাগুলো কতটা দুর্বল হয়ে আছে। এর পাশাপাশি মুরগিগুলো নতুন জায়গায় আসছে, নতুন পরিবেশে আসছে। এই নতুন জায়গা, নতুন পরিবেশ এবং নতুন মানুষের সঙ্গে পরিচিত না, এ কারণেও মুরগিগুলো অনেকটা নার্ভাস ফিল করতেছে। এটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। মুরগিগুলোকে খাঁচায় ছেড়েই সাথে সাথে আমি লাইসোভিটের পানি দিয়ে দিয়েছি। লাইসোভিট দিয়েছি 1 লিটার পানিতে 1 গ্রাম করে। এই লাইসোভিটটা মুরগির রোগ প্রতিরোধ করে এবং মুরগির যত ধরনের ধকল আছে সেই সমস্ত ধকল কাটিয়ে উঠতে সাহায্য করে।
প্রিয় বন্ধুরা, আপনাদেরকে একটা কথা জানাই, এই যে মুহূর্তটা শীতের সময়, শীতের সময় আপনারা বাজার থেকে মুরগি কেনা থেকে বিরত থাকবেন। কারণ শীতের সময় যদি আপনারা মুরগি কিনেন তাহলে আপনাদের সমস্যা হতেই পারে। কেন হতে পারে? এই শীতের সময় যারা মুরগি ছেড়ে পালে তাদের ম্যাক্সিমাম মুরগির সমস্যা হয়ে যায়। শীতের সময় মুরগিকে ভাইরাসে আক্রমণ করে এবং ভাইরাসে আক্রমণ করার ফলে মুরগি কিন্তু এক পর্যায়ে মারা যায়। তো যখন মুরগি অসুস্থ হয়ে যায় তখন তারা বাজারে বিক্রি করে, পাইকাররা সেই মুরগি কিন্তু বিক্রি করে থাকে। এ কারণে আপনারা শীতের সময় মুরগি কেনা থেকে বিরত থাকবেন।
খামারের সব কাজ সেরে আপুকে অর্থাৎ রাব্বি ভাইয়ের ওয়াইফকে আমি সমস্ত ধরনের দিক নির্দেশনা দিলাম। আসলে এই একটু সময়ে পুরোপুরি ফার্মিং শেখানো যায় না, ফার্মিং শেখাতে আরও অনেক সময় লাগে। তো এই একদিনে তো পুরোপুরি শেখানো যাবে না, কিছু দিক নির্দেশনা দিলাম। কন্টিনিউ আপুর সঙ্গে, রাব্বি ভাইয়ের সঙ্গে আমার যোগাযোগ থাকবে ইনশাল্লাহ। অতি শীঘ্রই এই ফার্মিং থেকে তারাও ভালো একটা কিছু করতে পারবে।
আমার জন্য আপু গরুর গোশ দিয়ে বিরিয়ানি পাক করেছে। আলহামদুলিল্লাহ, বিরিয়ানিটি খুব ভালো হয়েছে। আজকে যে খেয়ে গেলাম এটা শেষ না, আবারও আসবো বিরিয়ানি খেতে ইনশাআল্লাহ।
দেখেন, খামার ভিজিট করে যাওয়ার পথে সারা রাস্তায় ট্রাক আর ট্রাক, রাস্তায় প্রচুর পরিমাণ জ্যাম, তো গাড়ি যেতে পারে না। হেঁটে হেঁটেই যাত্রাবাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। দেখি কতটুকু হাঁটা যায় আর কতটুকু এই জ্যাম থাকে।
অনেকক্ষণ হাঁটার পরে একটি অনাবিল গাড়ি পেলাম। দেখেন, এই গাড়িতে সমস্ত মানুষগুলো উঠতেছে, প্রচুর জ্যাম ভিতরে। উঠে এই গাড়িতে করেই আবার যাত্রাবাড়ি চলে আসলাম।
নারায়ণগঞ্জের খামার ভিজিট করে ফিরতে ফিরতে প্রায় রাত 10টা বেজে গেল। এই দেখেন, 10টা বাজেই আমাদের শরীয়তপুরের গাড়ি, সর্বশেষ গাড়ি। আল্লাহর কাছে শুক্রিয়া যে 10টা বাজে গাড়িটা পেয়েছি।
টিকিট কেটে গাড়িতে উঠে বসলাম, একটু পরেই গাড়ি ছেড়ে দিবে। যাত্রাবাড়ি থেকে শরীয়তপুর সুপার গাড়িটি ছেড়েছে 10:30 বাজে। আমাদের শরীয়তপুর এসে আমাদের বাড়িতে পৌঁছাতে পৌঁছাতে প্রায় রাত 1টা বেজে গেছে। প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করুন।